তো hello everyone, welcome to Aqua Tank Bogura. তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমাদের যে কোনো ট্যাঙ্কের জন্য যেভাবে ল্যাম্প স্টাইলে যে এলইডিগুলো আছে এই এলইডিগুলো কিভাবে তৈরি করবেন তো সেটা নিয়ে। তো ফার্স্টে যে কথাটা বলবো, আমাদের যে এলইডিগুলো আছে এইগুলো সবগুলোই প্রায় ফোর ভোল্টের হয়ে থাকে, অর্থাৎ এইগুলোর কারেন্ট বিল সাশ্রয় একদমই ভালো, যেটার কারণে আমি এই এলইডিগুলো ব্যবহার করে থাকি। তো আমি সাজেস্ট করব আপনারা চাইলে যে কোনো ট্যাঙ্কের ক্ষেত্রে, সেটা প্লান্টেড ট্যাঙ্ক হোক বা নন প্লান্টেড ট্যাঙ্ক হোক, একটা ভালো এলইডির ব্যবহারের ক্ষেত্রে আপনি এই এলইডিটা ব্যবহার করতে পারেন, যেটার বাজার মূল্য অনেকটাই কম। এবং ফার্স্ট অফ অল আমি যে ভিডিওটা করতেছি সেটাতে আমি যে এলইডি পাওয়ার সাপ্লাই ব্যবহার করব সেটা হচ্ছে আমাদের মোবাইল চার্জার যে ডিসি ফাইভ ভোল্টের যে পাওয়ার সাপ্লাইটা আছে সেটা, যেটার কারণে আমাদের যে এলইডি আছে যেটা অনেকটাই ভালো পারফরমেন্স দিবে, প্লাস এলইডিতে কোনো প্রকার হিটিং ইস্যু পাবেন না। তো ভিডিওটা শুরু করার আগে আমি ফার্স্টে জানাই, যে কোনো ব্র্যান্ডেরই একটা পাওয়ার সাপ্লাই নেওয়ার ট্রাই করবেন এবং জাস্ট এলইডিটার কথা আমি পরে বিস্তারিত আসতেছি, আগে পাওয়ার সাপ্লাইটা কীভাবে সেট আপ করে নেবেন সেটাই ফার্স্টে বলি। তো ভিডিওটা শুরু করার আগে ফার্স্টে একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন, আর বেশি বেশি কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন লাগলো, আর আমার চ্যানেলটাকে ভিজিট করে আসতে পারেন। আর আমি যারা সাধারণত যেহেতু প্লান্টেড ট্যাঙ্ক এবং ট্যাঙ্ক সেট আপ নিয়ে ভিডিও করি, প্লাস ডিআইওয়াই সেট আপই বেশি দেখবেন আমার চ্যানেলে, কারণ অল্প খরচে কীভাবে প্লান্টেড ট্যাঙ্ক এবং অ্যাকুরিয়াম সেট আপ করা যায় সেটা নিয়ে আমি কাজ করি। তো ফার্স্টে আমি আমাদের এখানে মোবাইল চার্জার যেটা আছে এটার আমি যে নেগেটিভ এবং পজিটিভ লাইনটা আছে এটা সয়েল ডাইরিং আয়রন দিয়ে আমি সেট আপ করে নিব। এবং সয়েল ডাইরিং আয়রন ব্যবহারে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন যেন অন্য সার্কিটের কোনো ডায়াগ্রাম ক্ষতিগ্রস্ত না হয়, তো সেক্ষেত্রে আপনার শর্ট সার্কিট হয়ে চার্জারটা ব্লাস্ট হয়ে যেতে পারে, তো এটা অবশ্যই মাথায় রাখবেন। তো জাস্ট নেগেটিভ এবং পজিটিভের লাইনটাই আপনারা সয়েল ডাইরিং করতে পারেন, আর যারা নিজেরা করবেন তারা নিজেরাও করতে পারেন, আবার যারা সয়েল করতে জানেন না তারা যেখান থেকে চার্জার ই করবেন, বা সাধারণত যেহেতু পাওয়ার সাপ্লাই কিন্তু নেগেটিভ পজিটিভের লাইনটা দেওয়াই থাকে, আমারটা এখানে খুলে গিয়েছিল তাই আমি হচ্ছে নতুন করে সেট আপ দিয়ে নিলাম। এবং সেট আপ দেওয়া শেষে আমাদের যে কভারটা আছে পাওয়ার সাপ্লাইয়ের, সে কভারটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে।
এবং ল্যাম্প লাইটের ইকুইপমেন্ট হিসেবে আমি একটা ফর্ম ব্যবহার করতেছি, যেটা আমাদের ফ্রেমে অনেকটাই হেল্পফুল হবে। আমি এই ফর্মের ওপর আমাদের যে এলইডি শিটটা আছে এইটাকে আমি বসাবো। তো এটা বসানোর আগে আমাদের যে স্ট্যান্ডের যে আছে, তো এই স্ট্যান্ডটার জন্য আমি হচ্ছে আমাদের ফর্মটার সেন্টারে একটু ছিদ্র করে নিলাম, যেন এই স্ট্যান্ডটা ভেতরে ঢুকিয়ে দিতে পারি। তো তারপরে যে কাজটি করবেন সেটা হচ্ছে আমাদের যে এলইডি তার আছে, এইটা আগে থেকে আপনার যে পাইপটা ব্যবহার করবেন, এই পাইপটা আমি ব্যবহার করেছি এয়ার পাম্পের যে পাইপটা আছে, এইটা বাজারে দশ থেকে পনেরো টাকা নিবে। তো আপনার দশ টাকা হলেই হয়ে যাচ্ছে একটা এলইডি স্ট্যান্ডের জন্য। তো পাইপটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের তারটা যেন না দেখা যায়, প্লাস আমাদের পাইপের ভেতর যে গুণাটা ব্যবহার করব সেইটা যেন না দেখা যায়। একটা সুন্দর লুক ক্রিয়েট করতে আমি পাইপটা ব্যবহার করতেছি। এবং তারপরে আমাদের যে এলইডি প্লেট আছে, আপনার যে পাইপ থেকে যে তারটা ব্যবহার করেছিলাম নেগেটিভ এবং পজিটিভ, যেটা আমাদের মোবাইল চার্জারের পাওয়ার সাপ্লাই থেকে আসছিল, তো সেই তারটা আপনার এলইডিতে নেগেটিভ পজিটিভ অপশনে অ্যাটাচ করে দিয়ে দেবেন। তাহলে কিন্তু ইজি, একদমই সিম্পল এই এলইডিতে তৈরি করা। এলইডি তৈরি করতে অনলি পঞ্চাশ টাকার মতো খরচ পড়বে, কারণ আপনার এসএমডি এলইডির দাম অনলি দশ টাকা প্লেট, আর আপনার পাইপ নেবে দশ টাকা, টোটাল বিশ টাকা। অ্যান্ড আদার যে অ্যাসোসিয়েশন আছে আপনি গ্লু ইউজ করতে পারেন, সুপার গ্লু ইউজ করতে পারেন, এবং আমি একটা ফাইলের কভার ইউজ করব যেটা অনলি বিশ টাকা। টোটাল আপনার পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু ইজিলি কভার হয়ে যাচ্ছে। তো ডিআইওয়াই সেট আপে খরচটা অনেকটাই কম হয়ে থাকে, সেই জন্য এটা আমি লাইক করি। দেন এখন আমাদের যে ল্যাম্পের স্টাইলে যে এলইডি কভার আছে, এইটা আমি ব্যবহার করতেছি আমাদের পেপার প্লাস্টিক ফাইল, যেটা ইউজ করাটা অনেকটা ইজি। জাস্ট এখানে স্ট্যাপলার করে দিলেই কিন্তু আমাদের এলইডি একদমই রেডি। ফার্স্টে আপনার যে এলইডি আছে সেটাকে ভালোভাবে মাপ নিয়ে আপনি এটাকে রাউন্ড ফিগার দিবেন, অ্যান্ড রাউন্ড ফিগার দিয়ে এটাকে স্ট্যাপলার করে দিবেন।
এবং স্ট্যাপলার করা শেষে আমাদের যে বাড়তি অংশ আছে এইটাকে কেসি দিয়ে আমি কেটে নিচ্ছি সমান করে, যেন এটাকে দেখতে আরেকটু সুন্দর দেখায়। এরপরে আমাদের যে কভারটা আছে এটাকে আমি এখানে ব্যবহার করেছি গ্লু স্টিকের যে গানটা আছে হট গ্লু, তো এইটা ব্যবহার করতে পারেন। সুপার গ্লু দিতে যাবেন না, সুপার গ্লু দিলে আপনার ফর্মটা যেটা আছে এটা গুলে যাবে, সেই কারণে আপনি হট গ্লু ব্যবহার করতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এলইডি কিন্তু একদমই রেডি, যেটা স্ট্যান্ড আমি ব্যবহার করেছি কার্ডবোর্ডের, যেটা সুপার গ্লু দিয়ে অ্যাটাচ করে নিয়েছি এবং একদমই সিম্পল এটা তৈরি করা। যে কোনো এটা আমি প্লান্টেড ট্যাঙ্কের জন্য করিনি, আগেই বলে রাখলাম। এইটা হচ্ছে আপনারা যে কোনো ধরনের বায়োটপ বলেন বা যে কোনো ধরনের অ্যাকুরিয়াম বলেন, তো সেক্ষেত্রে এই এলইডিগুলো ব্যবহার করতে পারেন। যেহেতু ফিশ ট্যাঙ্কের জন্য অল্প আলো হলেই হয়, তো সেক্ষেত্রে আমি এই এলইডিগুলোই সাজেস্ট করব, যেটার আলোটা অনেকটাই ভালো এবং আপনার কারেন্ট বিলও বাঁচাবে। আরেকটা সুবিধা হচ্ছে এই এলইডিতে আপনি যে কোনো দিকে মুভমেন্ট করতে পারবেন, অর্থাৎ বলতে পারছি আপনার যেদিকে প্রয়োজন সেই দিকে আপনি বেঁকিয়ে রাখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি রেজাল্ট, আমার ট্যাঙ্কে এটাকে ব্যবহার করার পর এটা কতটা সুন্দর দেখাচ্ছে এবং এটা বায়োটপ স্টাইলে আমার ট্যাঙ্কটা সেট আপ করা আছে। এবং এটা যেহেতু মালাউই চিকলেট ট্যাঙ্ক, তো সেক্ষেত্রে আমাদের অল্প আলোয় হলেই হবে, তো তাই এলইডিটা বানানো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর কমেন্ট করবেন, আর চাইলে কিন্তু আপনারাও এটা তৈরি করতে পারেন, একদম ইজি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। টাটা।